কতটা সুন্দর লোভনীয় কালার হয়েছে, তাই না? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ নতুন আরেকটি রেসিপি নিয়ে আসলাম। আমার আজকের রেসিপিটি হলো রুই মাছ দিয়ে আলু টমেটোর ঝোল। আমি প্রথমে কিন্তু মাছটাকে ভাজি করে নিচ্ছি। মাছটা কিন্তু আমি হলুদ মরিচ দিয়ে আগে মাখিয়ে রেখেছিলাম লবণ দিয়ে। এখন মাছটা ভাজি করব খুব দ্রুত হিট দিয়ে। তা জাস্ট কালারটা আনবো মাছে, মাছটা যেন ভিতরে শক্ত না হয়ে যায়, এজন্য খুব দ্রুত হিট দিয়ে নামিয়ে ফেলতে হবে কালারটা হলেই। মাছটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। একই তেলে কিন্তু আমি আলুগুলাকেও ভাজি করে নেব। আলুগুলাকে সুন্দর করে লাল লাল করে ভাজি করতে হবে। এখানে কিন্তু প্রায় আলুটা সিদ্ধ কিন্তু হয়ে গেছে, ভাজা হয়ে কিন্তু সিদ্ধ হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। আমি নামিয়ে নিচ্ছি আলুগুলা। এই যে সুন্দরভাবে ভাজা হয়েছে। এখন আমি মূল রান্নায় চলে যাব। আমি তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ। তেল পেঁয়াজটাকে কিন্তু খুব ভাজা ভাজা করে নিতে হবে একদম, এই যে লাল লাল করে ভাজা ভাজা করে নিয়েছি আমি। এখন রসুন পেস্ট দিয়ে দিলাম, দিয়ে দিব এক চামচ আদা পেস্টের সাথে। এবার আমি আবার একটু ভাজা ভাজা করে নেব। এভাবে ভেজে ভেজে আস্তে আস্তে যদি ধারাবাহিকভাবে মশলা দিয়ে দিই, যদি কষানো যায় মশলাটা, মশলাটা কিন্তু অনেক সফট হবে এবং তরকারিটা খেতে অনেক বেশি ভালো হবে। আমি জিরা জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি, আবার একটু ভেজে নিচ্ছি তেলের উপরে। এতে কি সুন্দর একটা গ্রান হয়, ভাজা ভাজা একটা সুন্দর গ্রান হবে, জিরার গ্রান হবে সুন্দর। তারপর দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। চুলাটাকে কিন্তু এখন হিটটা কমিয়ে রাখতে হবে, না হয় মশলাগুলো পুড়ে যেতে পারে, কালো হয়ে যাবে, তখন তিতে হয়ে যাবে। আবার একটু নেড়ে নিয়েছি, নিয়ে এখন আমি পানি দিয়ে মশলাটাকে কষাবো। এই যে পানি দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষাবো। এই যে এখন আমি একটু লবণ দিয়ে দিব সাথে। দিয়ে এই যে মশলাটা কিন্তু আমার হয়ে গেছে, অনেক সফট হয়ে গেছে মশলাটা একদম। সাথে দিয়ে দিব এখন মাছ, ভাজি করা মাছটা আর আলু ভাজিটা দিয়ে দিব। দিয়ে একটু মশলার সাথে মেখে দিব, কিন্তু খুব সাবধানে করতে হবে, ভেঙে যেন না যায়। মাছ নরম মাছ ভেঙে যেতে পারে, এই জন্য খুব সাবধানে করতে হবে। আমি এখন একটু ঢাকনা দিয়ে টমেটো দিব, দিয়ে একটু ঢাকনা দিয়ে একটু কষাবো, কোনো পানি ইউজ করব না। চুলাটা কিন্তু হিটটা একদম কমিয়ে রাখতে হবে তখন কষানোর সময়। এখন পানি দিয়ে দিলাম, কারণ আমি কিন্তু একটু ঝোল রাখবো এই তরকারিটাতে, একটু ঝোল ঝোল এই তরকারিগুলো খেতে বেশি ভালো লাগবে। এটা কিন্তু ঝোল তরকারি, রুই মাছের ঝোল।
কালার কতটা সুন্দর এসেছে দেখেন, কালারটা অনেক সুন্দর আসছে। এটা কিন্তু খেতে যেমন মজা হয়, আসলে রান্নাটা হলো মানে আপনি যদি খুব সময় নিয়ে খুব সুন্দর করে মনোযোগ দিয়ে রান্না করেন, চিন্তা থাকে যে আমার রান্নাটা কিন্তু খুব ভালো করতেই হবে, মজা হতেই হবে, তাহলে কিন্তু মজা হবে। যদি আপনি পরিমাপটা ভালো জানেন বা সিস্টেমটা জানেন কখন কোনটা দিতে হবে, কীভাবে কতটা ভাজতে হবে, তাহলে কিন্তু রান্নাটা অনেক বেশি ভালো হয়। এই জন্য আমরা রান্নার সময় খুব মনোযোগ দিয়ে রান্না করবো, তাহলে রান্নাটা ভালো হবে এবং পরিমাপটা ভালোভাবে জানবো। এই যে আমার রান্নাটা কিন্তু শেষ। আশা করি আপনাদের আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। এই যে আমি একটু সার্ভ করে দেখাচ্ছি যে অনেক সুন্দর কালার আসছে। তরকারির ঝোলটা কিন্তু খুব পাতলা না, গাঢ়ও না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।